হ্যাঁ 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 আবারও বলছি, he is the biggest megastar. Megastar হতে গেলে বক্স অফিস কিং হতে হয়, একশো দিনে Housefull দিতে হয়। ভাই আজকে এই আপডেটটা জাস্ট বুকমাই শোটা একবার খুলে দেখতে গেছিলাম। ওহো ভাই, দেবদা একশো দিনেও Housefull দিয়ে দিয়েছে ভাই, আলাদা লেভেলের ক্রেজ তুলে দিয়েছে তো ভাই। Khadaan hundred days housefuls, মানে এটা জাস্ট আমি কল্পনাও করতে পারিনি সত্যি বলছি। আমি যখন খাদান অ্যানাউন্স হয়েছিল বা খাদান নিয়ে যখন আমরা বেঙ্গল ট্যুরও করছি, আমরা এটা সত্যি কি কল্পনা করতে পেরেছিলাম? আমি তো অন্তত পারিনি। যখন খাদান টিমের সাথে ঘুরে বেড়াচ্ছি যে খাদান একশো দিন বাদেও Housefull দেবে, এটাই হয়তো দেবদার পাওয়ার, এটাই হয়তো ভালো মাস কমার্শিয়াল সিনেমার পাওয়ার। যদি ভালো মাস কমার্শিয়াল সিনেমা বানাও তাহলে চলো ভাই, সেটা একশো দিন বাদেও চম্পাহাটির মতন জায়গাতেও Housefull হতে পারে। ইয়েস, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি, চলো বন্ধু একটু দেখাই। ইয়েস ইয়েস, খাদানের সবথেকে বড় কথা বুক মাই শোতে খাদানের এখনও বুক টিকিট করা যাচ্ছে, যেটা আজ অবধি বাংলা কমার্শিয়াল ছবির জগতে অসম্ভব ছিল, অসম্ভব ছিল। বাংলায় একশো দিন ধরে বুক মাই শোতে কোনো সিনেমার টিকিট বুক করা যা যেত না একশো দিন বাদে, কোনো সিনেমার কোনো সিনেমারই যেত না, ঠিক আছে। বিশেষ করে মাস কমার্শিয়াল সিনেমা তো যেতই না, প্রজাপতির মতন ছবির যদি তবুও বা যেত, মাস কমার্শিয়াল সিনেমা যেত না। তো মাস কমার্শিয়াল সিনেমা এইটা করতে পেরেছে ভাই, book tickets. Yo yo boy yo ভাই, একটা পনেরোশোটাতে ইয়েলো কার্ড, তোমরা নিজেরা দেখো, আমি কিচ্ছু বলতে চাই না, জাস্ট তোমরা নিজেরা দেখো যে দেবদার কি ক্রেজ। আমি সত্যি বলছি, আমি পাগলা হয়ে যাব ভাই, আমি পাগলা হয়ে যাব সিরিয়াসলি। এই মানুষটার এই লেভেলের ক্রেজ আজকে একশো দিন বাদে। আরে লাভ you দেবদা, বিগ স্যালুট দেবদা। বারবার বলছি দাদা, তুমি কমার্শিয়াল ছবি করো, দেখো মার্কেট পুরো বুম হয়ে রয়েছে, মার্কেট শুধু চাইছে তোমার কমার্শিয়াল ছবি, আর কিচ্ছু না বন্ধু। দেখো জাস্ট এক মানে এটা খুললাম, হ্যাঁ আমি জাস্ট আবার আবার খুলি, হ্যাঁ তোমাদের সামনেই খুলছি। দেখো ভাই টিকিট নেই ভাই, ভাই টিকিট পাওয়া যাবে না। ও মাই গড, কি লেভেলের ভিড়, বাপ রে বাপ রে বাপ। এবং বলি চারটে শোটার রেসপন্স দেখো ভাই, এটাও ইয়েলো কার্ড পেতে চলেছে খুব শীঘ্রই। এটা কি হচ্ছে ভাই, একশো দিন বাদে একটা বাংলা ছবি ভাই, কি করছে কি করছে ভাই। ইভেন কি ছটার শোটাতেও এরম রেসপন্স ভাই, ছটা পঁয়তাল্লিশ। মানে সিরিয়াসলি খাদান দেখার উন্মাদনাটা এখনও চলছে মানুষের ভিতরে। আরে দশ দিন বাদে ভিডিও বানাতাম, খাদান রিলিজের আলাদা কথা ছিল, আরে ঠিক আছে চলো এক মাস বাদে ভিডিও বানাতাম, ব্যাপারটা আলাদা ছিল। আরে প্রায় সাড়ে তিন মাস বাদে ভিডিও বানাচ্ছি রে ভাই খাদান নিয়ে। আমি সত্যি বলছি, আমি আমি মানে গ্রেটফুল দেবদার কাছে যেরকম একটা ছবি নিয়ে আসার জন্যে। সুজিত রিনো দত্তর কাছে একটা বিগেস্ট বিগেস্ট thanks যে দেবদাকে এই মাস অবতারে ফিরিয়ে আনার জন্যে, কারণ তিনি যদি আজকে খাদান না বানাতেন এই দৃশ্য বাংলায় আমরা দেখতে পেতাম না। বিশ্বাস করো, এখন খাদান যে কোনো বাংলা কমার্শিয়াল ছবি সব রেকর্ড ব্রেক করে দিয়েছে। কি কি তার প্রথম উদাহরণ হচ্ছে বুকমাই শোতে টিকিট বুক করা, একশো দিন বাদে এসো, সেটা করা যাচ্ছে। এবং তারপরে Housefull মারা, একশো দিন বাদে কোন বাংলা কমার্শিয়াল ছবি Housefull মেরেছিল তুমি আমাকে একটুখানি বলো।
সিরিয়াসলি, মানে এটার জন্য বোঝা যায় যে কার ক্রেজ সব থেকে বেশি, দেবদার ক্রেজ সব কতটা বেশি এবং সে যে কত বড় মেগাস্টার আজকে সেটা প্রমাণিত, প্রমাণিত এই মানুষটার ক্রেজ কী, ঠিক আছে তো? মানে বেঙ্গলটা মানে পশ্চিমবাংলাটা তার আঁতুর ঘর, সেটা হোক শিলিগুড়ি, সেটা হোক মালদা, সেটা হোক চম্পাহাটি, সব জায়গায় দেবদা দাপিয়ে বেড়াতে পারে। সিরিয়াসলি আমি প্রচণ্ড খুশি হয়েছি। খাদান মানে একশো দিন বাদেও এই এইটা কী করছে আমি আমি সত্যি বলছি ভাবতে পারছি না। আমি একশো দিন বাদে Housefull, সিরিয়াসলি, দশ দিন বাদে নয়, তিরিশ দিন বাদে নয়, চল্লিশ দিন বাদে নয়, পঞ্চাশ দিন বাদে নয়, হান্ড্রেড ডেজ। আরে পঞ্চাশ দিন তো সবাই করে, হাফ সেঞ্চুরি তো সবাই করে, দাদা তো ফুল সেঞ্চুরি করতে এসছে ভাই, সেঞ্চুরির পর সেঞ্চুরি, সেঞ্চুরির পর সেঞ্চুরি মারতে এসছে। চলো ভাই, খাদান আরও বড় কিছু করবে, আমি এইটুকু মানে মনে প্রাণে চাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন খাদান আরও বড় কিছু করে, আরও বড় কিছু করে। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।